বন্ধুরা, ইসলামের সবচেয়ে পবিত্র কিতাব কুরআন মাজিদের মধ্যে এক জায়গায় বলা হয়েছে, তুমি কি দেখোনি তোমার রব আদ জাতির সঙ্গে কি করেছিলেন, যারা ইরাম বংশের খুঁটির মালিক ছিল? যেরূপ শহর পৃথিবীতে আজ পর্যন্ত সৃষ্টি করা হয়নি। সূরা ফজর আয়াত 6 থেকে 8। এখানে কোরআনে উল্লেখ করা হচ্ছে 1000 খুঁটির শহরের কথা, যা অন্যভাবে বললে হাজার পিলারের শহর। এমন এক উন্নত শহর যা ছিল নিজেই এক বিস্ময়, আর যেটি হাজার হাজার বছর আগে এমন এক জাতি নির্মাণ করেছিল যারা কেবল প্রযুক্তিগত দিক থেকেই উন্নত ছিল না, বরং উচ্চতা ও দৈর্ঘ্যে আজকের মানুষের তুলনায় বহুগুণ বড় ছিল। গুরুত্বপূর্ণ বিষয় হল, এই বিস্ময়কর শহরের উল্লেখ শুধু কোরআনেই সীমাবদ্ধ নয়, বরং ইতিহাসের বিভিন্ন যুগের বহু কিতাবে এর কথা এসেছে। মুসলিম আলেমদের রচনায়, ঐতিহাসিকদের লেখায়, এমনকি ইউরোপীয় অনেক কিতাবেও এই শহরের বর্ণনা পাওয়া যায়। এই কারণেই শত শত বছর ধরে অসংখ্য মানুষ এই শহরের রত্নধন খুঁজে পাওয়ার লোভে এই শহরটিকে খুঁজতে নিরন্তর চেষ্টা চালিয়ে গেছে। এবার যদি প্রকৃত ইতিহাসের দিকে যাই, তবে এই শহরের নির্মাতা জাতি ছিল মূলত এক আরব জাতি, যারা হাজার হাজার বছর আগে বসবাস করত এবং যাদের সাধারণভাবে কওমে আদ নামে ডাকা হয়। আল্লাহ তাআলা এই জাতিকে হেদায়েত দেওয়ার জন্য তাদের দিকে নবী হিসাবে পাঠিয়েছিলেন হজরত হুদ আলাইহিস সালামকে। আমরা আগে আলোচনা করেছি যে শারীরিকভাবে এই জাতির মানুষ আজকের মানুষের তুলনায় অনেক বেশি লম্বা চওড়া ছিল। তাদের শক্তি এত বেশি ছিল যে আজকের দিনে যে বিশাল পাথর অনেক মানুষ মিলে তুলতে পারে না, সেটি তারা একাই তুলতে পারত এবং দূরে নিক্ষেপ করতে পারত। তাদের কাছে বিপুল সম্পদ ও ধন দৌলত ছিল। এই কারণে ধন সম্পদ ও শক্তির অহংকারে তারা উঁচু উঁচু স্থানে বসবাস করত এবং সেখানে বিরাট বিরাট শহর গড়ে তোলার শখ রাখত। এখানে আরেকটি মজার বিষয় হল, যদিও লক্ষ লক্ষ মানুষ প্রাচীনকাল থেকেই এই শহর ও এর সঙ্গে সম্পর্কিত বিষয়ে বিশ্বাস করে এসেছে, তবুও দুনিয়ায় এমন একটি বড় অংশ ছিল যারা এটিকে নিছক গল্প ছাড়া আর কিছুই মনে করত না। কিন্তু সময় এলো 1984 সালের, এবং হঠাৎ এমন কিছু ঘটনা ঘটল যা এই শহরের সম্পর্কে সাধারণ মানুষের দৃষ্টিভঙ্গি বদলে দিল।
ওই বছরেই পৃথিবীর বিশেষজ্ঞরা স্যাটেলাইটের সাহায্যে হাজার হাজার বছর পুরনো এই শহরের চিহ্ন বা নিদর্শন খুঁজে বের করতে সক্ষম হলো। এই নিদর্শনগুলো খুঁজে পাওয়া যায় আরবের বিশাল মরুভূমি Rub al Khali তে। যদি আপনি না জানেন তাহলে আপনাকে জানিয়ে রাখি, Rub al Khali হল বিশ্বের সেই অঞ্চল যা আজকের মানচিত্রে ইয়েমেন, ওমান, সংযুক্ত আমির আমিরাত অর্থাৎ UAE এবং সৌদি আরবের দক্ষিণাঞ্চলের বড় একটি অংশকে অন্তর্ভুক্ত করে। অনেক ঐতিহাসিকের মতে হজরত নূহ আলাইহিসসালামের চতুর্থ প্রজন্মে জন্ম নেওয়া এক ব্যক্তির নাম ছিল আদ। পরবর্তীতে তার বংশধরদের এই কওমে আদ নামে ডাকা হতো। এই শক্তিশালী ও ধনী জাতি তাদের পূর্বপুরুষদের একজন বিশিষ্ট ব্যক্তিত্ব, যিনি হজরত নূহ আলাইহিসসালামের নাতি ছিলেন এবং যার নাম ছিল ইরাম, তার নাম অনুসারেই এই উন্নত ও শক্তিশালী শহরের ভিত্তি স্থাপন করে এই শহরটির নাম দেওয়া হয় ইরাম বা ইরাম জাতুল ইমাদ। তবে মজার ব্যাপার হলো, অনেক ঐতিহাসিক মনে করেন ইরাম শহর বা কওমে আদের এই ইতিহাস সরাসরি সম্পর্কিত এক কুখ্যাত রাজা শাদ্দাদ এর সঙ্গে। তাদের মতে ইরামই ছিল সেই শহর যা এক সময় শাদ্দাদ নির্মাণ করেছিল। ইসলামী ইতিহাসের অন্যতম প্রসিদ্ধ ও নির্ভরযোগ্য কিতাব তাবাকাতুন নাসিরিতেও উল্লেখ আছে যে আদ বিন আউসের দুই ছেলে সাদিদ ও শাদ্দাদ তাদের সময়ে অত্যন্ত শক্তিশালী ও প্রভাবশালী হয়ে উঠেছিল। তারা তাদের সময়ের আশেপাশে বহু জাতিকে সহজেই পরাস্ত করেছিল। সাদিদের মৃত্যুর পর রাজ সিংহাসনে বসে শাদ্দাদ। শাদ্দাদ তার শাসনামলে রাজ্যকে উন্নতির চূড়ান্ত পর্যায়ে নিয়ে যায়। কিন্তু সমস্যা ছিল, সে ছিল অত্যন্ত জালিম ও অহংকারী। বই পড়াও তার শখ ছিল। তবে শক্তির নেশায় নিজেকে প্রায় খোদা ভেবে বসা শাদ্দাদ যখন বিভিন্ন কিতাবে আল্লাহর বানানো জান্নাতের বর্ণনা পড়ে এবং জান্নাতের পরে মৃত্যুর পর আল্লাহ মানুষকে জান্নাত বা জাহান্নামে পাঠাবেন, যখন সে এগুলি পড়ল তখন তার মনে একটি পরিকল্পনা আসে, সে নিজেই এক জান্নাত বানাবে। এরপর শাদ্দাদ মুলুক আদনের এমন এক অংশে যা তখন মরুভূমি নয় বরং সবুজ শ্যামল ও বাগান ভরা এলাকা ছিল, সেই জায়গায় নিজের জান্নাত বা শহর ইরামের ভিত্তি স্থাপন করে। এই শহর বা কৃত্রিম জান্নাত তৈরির জন্য সে তখনকার সমস্ত সম্পদ ঢেলে দেয়। এই নির্মাণ কাজ কিছু সপ্তাহ মাস বা বছরের নয়, বরং শত শত বছর ধরে চলতে থাকে। ইতিহাসে বলা হয়, শাদ্দাদের আয়ু কয়েক শত বছর ছিল। এটি ছিল এমন একটি বিশাল শহর যার বাড়িগুলো ছিল সোনা ও রূপার তৈরি, আর এর বিশাল বিশাল খুঁটিগুলো ছিল মূল্যবান পাথর যেমন ইয়াকুত ও জমরদ দিয়ে খোদাই করা। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য সুন্দরী নারী আনা হয়েছিল। তাদের এমন সব কলা ও দক্ষতা শেখানো হয়েছিল যাতে তারা এই শহরের অধিবাসীদের আরাম ও বিনোদনের ব্যবস্থা করতে পারে। মদ, মধু, দুধ কিংবা অন্যান্য পানীয় সব কিছুই এখানে আনা হয়েছিল। এমনকি তাদের জন্য বিশেষ খাল বা নালা তৈরি করা হয়েছিল, যা প্রতিটি বাড়ির ভেতর দিয়ে প্রবাহিত হতো। এই নালার ধারে সোনা ও রূপোর কৃত্রিম গাছ লাগানো হয়েছিল, যা শহরের সৌন্দর্য দ্বিগুণ করে তুলত। শাদ্দাদ এই কৃত্রিম জান্নাত এতটাই সুন্দর এবং বিস্ময়করভাবে নির্মাণ করেছিল যে অন্ধকার রাতেও মাইলের পর মাইল দূর থেকে এটি ঝলমল করে দেখা যেত। ঐতিহাসিকেরা মনে করেন, এই কৃত্রিম জান্নাত বা ইরাম শহর তৈরিতে প্রায় 250 থেকে 350 বছর দীর্ঘ সময় লেগেছিল। এই পুরো সময় শাদ্দাদ অত্যন্ত অস্থিরতার সাথে কাটিয়েছিল, কারণ তার স্বপ্ন ছিল একবার যদি কোনোভাবে এই কৃত্রিম জান্নাত বা শহর সম্পূর্ণভাবে তৈরি হয়ে যায়, তাহলে সে নিজের চোখে নিজের মতো করে সেটিকে দেখবে। অবশেষে দীর্ঘ সময় পর যখন এই কৃত্রিম জান্নাত বা শহর সম্পূর্ণরূপে প্রস্তুত হলো, তখন শাদ্দাদ নিজের ইচ্ছা মতো তার সমস্ত সঙ্গীদের নিয়ে, মানে তার দরবারের লোকজন ও পুরো সেনাদল সহ গর্ব ও অহংকারের ভঙ্গিতে এই জান্নাত দেখতে এগিয়ে গেল। কিন্তু শাদ্দাদ তখনও নিজের বানানো জান্নাত থেকে মাত্র এক কোশ দূরে ছিল। ঠিক তখনই হঠাৎ আল্লাহর আজাব এক প্রবল চিৎকার বা বজ্রনাদের আকারে শাদ্দাদ ও তার সমস্ত সঙ্গীদের উপর নাজিল হলো। শত শত বছর ধরে যার জন্য অপেক্ষার আগুনে পুড়ছিল এই রাজা, সেই নিজের বানানো জান্নাতের এক ঝলকের হাহাকার নিয়েই সে চিরতরে এই দুনিয়া ছেড়ে চলে গেল। আল্লাহর এই শাস্তি এতটাই ভয়ঙ্কর ছিল যে শত শত বছর ধরে তৈরি হওয়া সেই শহরও সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেল। শুধু তাই নয়, শহরের সম্পূর্ণ চিহ্ন ও পৃথিবীর পরবর্তী প্রজন্মের চোখ থেকে আড়াল করে দেওয়া হলো। এমনকি আজও আপনারা যদি আরবের সেই বিশেষ অঞ্চল মানে Rub al Khali দেখেন, তাহলে সেখানকার মানুষ বা প্রাণী খুবই দুর্লভ। বরং সেখানে শুধু দেখা যায় গলিত ধাতু এবং এমন ধরনের পদার্থ।
যেগুলো দেখে মনে হয় কোনো তীব্র তাপের কারণে সেগুলো গলে এই অবস্থায় পৌঁছেছে। এই কারণে বহু বিশেষজ্ঞ মনে করেন, এই পুরো জায়গা দেখে এমন অনুভব হয় যে হাজার হাজার বছর আগে এখানে হয়তো কোনো বড় ধরনের বিস্ফোরণ ঘটেছিল অথবা এমন কোনো বিশাল আক্রমণ হয়েছিল যা আজকের যুগে পারমাণবিক বিস্ফোরণের সমান হতে পারে। বন্ধুরা, সাধারণত পশ্চিমা বিশ্বে এই শহরকে the lost city of Iram নামে ডাকা হয়। আর হয়তো জেনে অবাক হবেন, বহু ইংরেজ লেখক পাশাপাশি লরেন্স অফ এরাবিয়াও তার বিখ্যাত বই অ্যাটলান্টিস অফ the সাউন্ডে এই শহরের উল্লেখ করেছেন। বাকি এই শহর সম্পর্কে আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভিডিওটি তথ্যবহুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন। আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।